নমস্কার বন্ধুরা, সুমির রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি নিয়ে চলে এসেছি জিভে জল আনা লেবুর আচার রেসিপি নিয়ে। তো এই শীতের সিজনে ভিন্ন ধরনের লেবুর আচার আপনারা খুব সহজে একবার দেখে বানিয়ে নিতে পারবেন আর সারা বছর সংরক্ষণ করেও রাখতে পারবেন। তো বন্ধুরা, লেবুর আচার তো আপনারা অনেক ধরনের খেয়েছেন, একবার হলেও বাড়িতে এই রকম একইভাবে আপনারা লেবুর আচার বানিয়ে খাবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই লেবুর আচার যদি একবার বাড়িতে বানিয়ে খান তাহলে কিন্তু বারবার রিকোয়েস্ট আসবে এই রকম লেবুর আচার বানিয়ে খাওয়ানোর জন্য। চলুন তাহলে বন্ধুরা রেসিপিটা দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি এখানে লেবুর আচার বানানোর জন্য নিয়ে নিয়েছি কয়েকটা লেবু। এই যে দেখুন, এইরকম বড় সাইজের আমি লেবুগুলো নিয়েছি। এরপরে নিয়ে নেব একটা পাত্রে জল। তো পাত্রে জল নিয়ে নিয়েছি। এরপর আমি লেবুগুলো দিয়ে দেব জলের মধ্যে। দিয়ে খুব ভালোভাবে এইভাবে হাত দিয়ে এইভাবে কষলে কষলে লেবুগুলো ধুয়ে নেব। তো খুব ভালোভাবে লেবুগুলো ধুয়ে নিতে হবে। তো এইভাবে অল্প অল্প করে লেবু নিয়ে জলে এইরকম হাত দিয়ে কষলে কষলে লেবুগুলো ধুয়ে নেব। তো লেবুগুলো ধোয়া হয়ে গেলে আমি আরেকটা পাত্রে জল ঝরিয়ে রেখে দেব। তো এইভাবে করে সবগুলো লেবু আমি এইভাবে অল্প অল্প করে দিয়ে ভালো করে ধুয়ে তুলে নেব। তো সবগুলো লেবু এইভাবে করে পরিষ্কার করে নেব। আর এখানে নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। তো লঙ্কাগুলো একইভাবে জলে খুব ভালোভাবে ধুয়ে নেব। তো এইভাবে করে লঙ্কাগুলো জলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এগুলো এক সাইডে রেখে দেব। তো এখন আমি একটা সুতির এইভাবে একটা কাপড় নিয়েছি। তো সুতির কাপড়ে ধুয়ে রাখা লেবুগুলো দিয়ে দেব। তো এইভাবে করে সুতির কাপড়ের ওপরে ধুয়ে রাখা লেবুগুলো দিয়ে দিলাম। দিয়ে এইভাবে করে খুব ভালোভাবে লেবুগুলো জল মুছিয়ে নেব। এই যে দেখুন, তো সুতির কাপড় দিয়ে এইভাবে লেবুগুলোতে খুব ভালোভাবে জল মুছে নিতে হবে যাতে লেবুতে কোনো রকমের জল লেগে না থাকে লেবুর গায়ে। তো খুব ভালোভাবে এইভাবে করে আমি লেবুগুলো মুছে নেব। এভাবে মুছে আমি একটা প্লেটে তুলে রেখে দেব। তো সবগুলো লেবু একে একে এইভাবে করে সুতির কাপড় দিয়ে এইভাবে মুছে নেব। তো মোছা হয়ে গেছে। এরপরে আমি লঙ্কাগুলো একইভাবে ভালো করে কাপড় দিয়ে এইভাবে করে ভালো করে জলটা মুছে নেব। এই যে দেখুন, এভাবে করে খুব ভালোভাবে জলটা মুছে নিতে হবে যাতে লঙ্কা বা লেবুর গায়ে জল একদমই না না থাকে।
তো এখন আমি একটা লেবু আপনাদের কেটে দেখাচ্ছি। এই যে দেখুন, একটা লেবু নিয়েছি। তো লেবুটা এইভাবে মাঝখান থেকে কেটে হাফ করে নেব। তো এইভাবে কাটা হয়ে গেছে। তো আমি অর্ধেক লেবু আবারও হাফ করে কেটে নেব। এই যে দেখুন, হাফ করে কেটে নিয়েছি। এরপরে আমি লেবুর যে এই যে শিরাটা, এই শিরাটা কেটে বাদ দিয়ে দেব। শিরাটা কেটে বাদ দিয়ে দিয়েছি। আর ভেতরে যে বিচি বীজগুলো আছে লেবুর, লেবুর বীজগুলো এভাবে করে বাদ দিয়ে দেব। তো অবশ্যই করে আপনারাও লেবুর বীজগুলো বের করে দেবেন। তো এরপরে আবারও আমি এইভাবে টুকরো করে, ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এই যে দেখুন, এভাবে ছোট ছোট টুকরো করে লেবুগুলো কেটে নিয়েছি। তো এরপরে আমি দেখাচ্ছি, এই যে দেখুন, আমি দু রকমের লেবু কেটেছি। তো এইরকম ছোট টুকরো করে কেটেছি, আর একটা এইভাবে লম্বা শেপ করে কেটে নিয়েছি। তো আপনাদের যেটা পছন্দ হবে সেইভাবে কিন্তু লেবুটা কেটে নিতে পারেন। তো আমি এখানে এইভাবে ছোট ছোট শেপ করে লেবুগুলো কেটে নিয়েছি। এই যে দেখুন, এইভাবে করে সবগুলো লেবু কেটে নিয়েছি। তো এখন আমি কাঁচা লঙ্কাগুলোও কেটে নেব। তো এই যে দেখুন, এইখানে আমি কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কার মুখটা এভাবে একটু করে এইভাবে করে মাঝখান থেকে কেটে নেব। এই যে দেখুন, পুরোটা কিন্তু কাটবো না, একটু করে এইভাবে করে কেটে নেব যাতে লঙ্কার ভেতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। তো এই যে দেখুন, এইভাবে করে একটু করে কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে কেটে নেব। তো এইভাবে করে সবগুলো কাঁচা লঙ্কা একই রকমভাবে মাঝখান থেকে কেটে এক সাইডে রেখে দেব। এরপরে দেখুন, আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। তো গ্যাসটা অন করে দিয়েছি। এরপর দিয়ে দেব চারটে শুকনো লঙ্কা। তো এইখানে আমি শুকনো লঙ্কা কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নেব। তো যেহেতু লঙ্কাগুলো ভাজতে একটু টাইম লাগে, তার জন্য প্রথম আমি শুকনো লঙ্কাগুলো একটু ভেজে নেব। তো এইভাবে লো টু মিডিয়াম আছে এভাবে করে নাড়াচাড়া করে ভেজে নেব। তো এখানে এই যে দেখুন, কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে লঙ্কাটা ভাজা হয়ে গেছে। লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে এতে অ্যাড করে দেব এক চামচ গোটা জিরে আর অ্যাড করে দেব এক চামচ গোটা ধনে। তো গোটা জিরে আর গোটা ধনেটা দিয়ে দিলাম। দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে সবগুলো উপকরণ একসাথে এইভাবে অনবরত নাড়াচাড়া করে ভেজে নেব।
তো অনবরত নাড়াচাড়া করে এইভাবে করে ভেজে নিতে হবে মশলাগুলো। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এই যে দেখুন এইভাবে করে কালারটা চেঞ্জ হয়ে গেছে আর মশলার থেকে একটা ভাজা গন্ধ বেরিয়েছে। এমন অবস্থায় গ্যাসটা অফ করে নামিয়ে ঠান্ডা করে ভালো করে গুঁড়ো করে নেব। এরপরে আরেক সাইডে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে তেলটা একটু গরম হতে দেব। তো কিছুক্ষণ অপেক্ষা করব তেলটা গরম হওয়া পর্যন্ত। তো কিছুক্ষণ পরে এই যে দেখুন তেলটা এইভাবে করে একটু ফুটতে শুরু করেছে। এই অবস্থায় দিয়ে দেব এক চামচ পাঁচ ফোড়ন। তো এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এরপরে অ্যাড করে দেব সামান্য হিং। তো হিংটা দিলে এই আচারের ফ্লেভারটা খুব ভালো আসে, তার জন্য আমি এখানে হিং ব্যবহার করলাম। তো আপনাদের হাতের কাছে যদি হিংটা না থাকে আপনারা নাও ব্যবহার করতে পারেন। তো এরপরে এইভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ তেলটা ফুটিয়ে নেব। তো লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ তেলটা ফুটিয়ে নিয়েছি। তো তেলটা ফোটানোর ফলে মশলার থেকে একটা ভাজা ভাজা গন্ধ বেরাবে এই ফোড়নটা থেকে। তো এইভাবে ভাজা ভাজা গন্ধ বেরালে আর তেলটা একটু ফুটে আসলে এমন অবস্থায় গ্যাসের আঁচটা অফ করে তেলটা একটু ঠান্ডা করে নেব। তো পুরো ঠান্ডা করব না। তো এখানে নিয়ে নিয়েছি এরপরে কেটে রাখা লেবু। তো কেটে রাখা লেবুগুলো নিয়ে নিয়েছি আর এতে অ্যাড করে দেব এক চামচ বিট লবণ আর অ্যাড করে দেব এক চামচ এমনি নর্মাল লবণ। তো লবণটা দিয়ে দিলাম এক চামচ আর দিয়ে দেব কালারের জন্য হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। তো এরপরে অ্যাড করে দেব আগে যে আমি মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়ো মশলা। তো মশলাটা আমি একদম কিন্তু মিহি করে গুঁড়ো করিনি, এইভাবে দানা ভাব থাকবে এরকম অবস্থায় কিন্তু মশলাটা গুঁড়ো করতে হবে। তো আপনারা একদম কিন্তু মিহি করে গুঁড়ো করবেন না, এরকম দানা অবস্থায় মশলাটা গুঁড়ো করে নেবেন। তো সবগুলো মশলা এইভাবে দিয়ে দিলাম। এরপরে আমি হাত দিয়ে খুব ভালোভাবে লেবুটা মাখিয়ে নেব। এই যে দেখুন এইভাবে করে খুব ভালোভাবে লেবুটা মাখিয়ে নেব। আর লেবুটা মাখানোর সময় একটা যে ফ্লেভার আসে তাতে কিন্তু জিভে জল আসবে। তো এই রকম লেবু মাখা দেখলে কাদের কাদের জিভে জল আসে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু জিভে জল এসে গেছে। তো বন্ধুরা আপনাদের এরকম লেবু মাখা দেখে যদি জিভে জল আসে তো কাদের কাদের এরকম লেবু মাখা দেখে জিভে জল আসে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই যে দেখুন আমি হাত দিয়ে খুব ভালোভাবে লেবুগুলো মেখে নিলাম। এরপরে এক সাইডে রেখে দেব আর এখানে নিয়ে নেব একটা কাঁচের জার। এই যে দেখুন আমি এরকম একটা কাঁচের জার নিয়ে নিয়েছি। তো অবশ্যই করে আপনারা কাঁচের জার নেবেন। কাঁচের জারে অনেক দিন পর্যন্ত এই লেবুগুলো কিন্তু খুব ভালো থাকে। তো আপনারা অবশ্যই করে কাঁচের জারে লেবুর আচারটা রাখবেন সংরক্ষণ করে। তো সংরক্ষণ করার জন্য আমি এরকম একটা কাঁচের জার নিয়ে নিয়েছি। তো কাঁচের জারের মধ্যে লেবুগুলো দিয়ে দেব। এই যে দেখুন, এইভাবে লেবু আচারগুলো দিয়ে দিলাম। তো আমি এখানে প্রথমে অর্ধেক লেবুর আচার দিয়ে দেব। তো অর্ধেক পরিমাণ লেবুর আচার দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেব অর্ধেকটা কাঁচা লঙ্কা। তো যে কাঁচা লঙ্কাগুলো আমি একটু মাঝখান থেকে কেটে রেখেছিলাম ওই কাঁচা লঙ্কাগুলো অর্ধেক দিয়ে দিলাম। এরপরে আবারও কাঁচা লঙ্কা দেওয়ার পরে বাদবাকি যে লেবুগুলো ছিল ওই লেবুগুলোও এখানে জারের মধ্যে দিয়ে দেব। তো সবগুলো লেবুর আচার এইভাবে জারের মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে বাকি যে কাঁচা লঙ্কাগুলো ছিল ওই লঙ্কাগুলোও দিয়ে দেব। তো উপর থেকে এইভাবে লঙ্কাগুলো ছড়িয়ে দিলাম। তো লঙ্কাটা দিয়ে দেওয়া হয়ে গেছে। তো এখন আমি অ্যাড করে দেব আগে যে আমি তেলটা একটু ঠান্ডা হতে দিয়েছিলাম, গরম তেলটা, ওই তেলটা দিয়ে দেবো। তো তেলটা কিন্তু খুব ঠান্ডা করব না, গরম অবস্থাতে, তো উষ্ণ গরম অবস্থাতে তেলটা এইভাবে উপর থেকে দিয়ে দেব। তো উষ্ণ গরম তেল এখানে অবশ্যই করে আপনারা দেবেন, তো খুব গরমও দিতে যাবেন না। তো এইরকম উষ্ণ গরম তেল দিয়ে দিয়েছি। তো এরপরে ঢাকা আটকে দেব এভাবে। দেখুন খুব ভালোভাবে ঢাকাটা এইভাবে করে আটকে দিয়েছি। তো এই রকম লেবুর আচার আপনারাও বাড়িতে বানিয়ে সংরক্ষণ করে রেখে দেবেন। আর এই আচারটা আপনারা এক মাস পর থেকে খাবেন, খেতে কিন্তু খুব টেস্টি হয় আর অসাধারণ একটা লোভনীয় এইরকম একটা আচার অবশ্যই করে শীতের সিজন হলে আপনারা বাড়িতে ট্রাই করবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই আচারটা বানানোর পরে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত। আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।